টা ইম্পর্টেন্ট বিষয়ে আমরা কথা বলার আছি প্রথম বিষয়টা হচ্ছে আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে বাংলাদেশের 15টি 15টি ব্রিজে যে টোল দেওয়ার যে ব্যবস্থা এইটি বন্ধ করে দেওয়া হয়েছে স্টুডেন্টদের কথা বলে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা এটি রাষ্ট্রের একটি যে আ এর আয়ের কি অংশ এই ব্রিজগুলোতে যে টোল দেওয়ার বিষয়টি সো কিউ স্টুডেন্টদের কথা বললেও বর্ষসমব যদি ছাত্রজনদের কথা বললেও এই নামে অপব্যবহার করে কিউ বাংলাদেশের কথা ভুলে এই কাজ করবেন না প্রত্যেকটি ব্রিজে টোল দিবে এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোন যদি ট্রাকের ট্রাকও বাংলাদেশের যে কোনো জায়গায় যায় সেই ট্রাকও টোলের টাকাটি দিয়ে তারপরে যাবে কারণ এই রাস্তাকে যদি আমরা স্টেবল করতে চাই আমার রাষ্ট্রের যে অর্থনৈতিক অবস্থা সেটিকে স্টেবল করতে হবে কিন্তু ক্ষমতার অপব্যবহার করার যে নোংরা সংস্কৃতি ছিল এত বছর ধরে এখন আপনি যদি সামান্য কিছু একটি অস্থিতিশীল অবস্থা দেখে আবার সে ক্ষমতার অপব্যবহার করেন এবং আপনার কথা মতো কোনো একটি

করি যে আয়ের সেক্টর গুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে চলতে হবে রাষ্ট্রের সুন্দরভাবে চলার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমরা দেখতে পাচ্ছি বিগত ষোলো বছরে আওয়ামী লীগ ফ্যাসেস সরকার কি করেছে তার ক্ষমতার অপব্যবহার করেছে আওয়ামী লীগ বাদে অন্যান্য যত রাজনৈতিক দল ছিল ওই রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়েছে হয়রানি করেছে চাঁদাবাজি করেছে কিংবা তাদেরকে এলাকা ছাড়া করেছে যেটিকে আমরা কখনোই সমর্থন করি না বলে আজকে ষোলো বছর পরে হলেও ছাত্র জনতার গণপ্রুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের হয়েছে আওয়ামী লীগ দেশ ছাড়া হয়েছে কিন্তু আজকে যদি এই পরে পরেও আমরা দেখি অন্য কোন একটি দল বা অন্য কোন একটি দলের নেতা কর্মীরা ঠিক একই কাজ কি করে তাহলে আপনারা এই আওয়ামী থেকে কি শিক্ষা নিয়ে মনে রাখবেন আমরা আসলে এই নির্যাতকের পরিবর্তন চাই না আমরা এই নির্যাতনের যে সিস্টেমটি সেটির পরিবর্তন চাই আমাদের জায়গাটাকে স্পষ্ট বার্তা আপনাদের চোখের সামনে স্টিল জনগণ অনেকগুলো উদাহরণ রয়েছে সেগুলো থেকে শিক্ষা নিন না হলে জনগণ আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে আমরা যেন এটি না দেখি যে কোন দোষ ছাড়া বিনা দোষে ঘর বাড়ি ছাড়া করা হচ্ছে ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে কিংবা তাদেরকে নির্যাতনের শিকার করা হচ্ছে কিংবা আমরা শুনছি দেশের বিভিন্ন জায়গায় একটি চাঁদাবাজির নতুন চক্র গড়ে উঠছে আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সকল ক্ষমতার অপব্যবহারের বিপক্ষে এবং আমরা এগুলোর বিপক্ষে সবসময় কথা বলে যাব আপনাদের সম আপনাদের যারা স্টেক হোল্ডার রয়েছে যারা আপনাদেরকে এগুলো করার জন্য আসলে উৎসাহ দেয় কিংবা আপনাদের ওই সমস্ত গোষ্ঠী যারা চুপ করে থাকে তাদের আগে বলছি জনগণ যদি একবার এই সকল সেন্টিমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তাহলে আপনাদের অস্তিত্ব সংকটে পড়বে তাই জনগণের চাওয়াটার কথা চিন্তা করুন সময়ের দাবির কথা চিন্তা করুন যদি আপনার নাম ভাঙিয়ে কিংবা আপনার কেউ একজন রুট লেভেলে কাজগুলো করে দিন শেষে ব্যাংক কিন্তু আপনার উপরে আসে তো এই জিনিসটি মাথায় রেখে পুরো বাংলাদেশে এই যে নতুন আরেকটি ষোলো বছরের যে বিভিন্ন চিত্র ছিল উদাহরণ ছিল সেগুলোর যে নতুন একটা এক্সটেনশন কেউ কেউ তৈরি করছে নতুন করে কিংবা নতুন আরেকটা সংস্কৃতি কন্টিনিউ করার চেষ্টা করছে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা আমরা এটি সমর্থন করি না এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমেও বিচার বিভাগের মাধ্যমেও যারা এই মিথ্যা মামলা থেকে শুরু করে চাঁদাবাজি নির্যাতন হয়রানি ঘট ঘর বাড়ি ভাঙচুর এরকম কোনো কিছু সাথে জড়িত তাদেরকে স্পষ্টভাবে আইনের আওতায় আনা হোক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিংবা ছাত্র জনতার পক্ষ থেকে এর প্রতি পূর্ণ সমর্থন রয়েছে ধন্যবাদ